হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জেসমিন খান বলছি আটলান্টা থেকে। আমার বাগানে নতুন মেহমান, এটা হচ্ছে এইবারই আমি আসলে কিনেছি বেলি ফুল। তো এই প্রথম ফুল আসতেছে। ফুল আসার আগে এই ভিডিওগুলো আমি একটু করে রাখলাম, আবার ফুল ফোটার পরে যদি আল্লাহ রাখে আর একটু ভিডিও করে তারপরে একসাথে তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি টবে লাগিয়েছি, কারণ আমাকে বলেছে যে এটা নাকি উইন্টারে থাকে না, তো আমি চাচ্ছিলাম যে উইন্টারে যাতে আমি আবার ঘরে নিয়ে যেতে পারি, তার জন্যই লাগিয়েছি টবে। তো আমি আরেকটা ভিডিও বানিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। মাশাআল্লাহ, তো অনেক সুন্দর বেলি ফুল ফুটেছে। সকালে একবার তুলেছিলাম যতগুলো। এই যে মাশাআল্লাহ, কি সুন্দর যে সেন্ট, সুবাস। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ।